Hello everyone, আসসালামু আলাইকুম। This is Moon, চলে আসছি লাইভে Mun online shop থেকে এবং আমি বর্তমানে কই আছি এনিওয়ান গেস? আচ্ছা, আমি এখন আছি আমার গোডাউনে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে আমরা Saffron ক্রিমের shipment live দেখাবো। সো যেহেতু আমার স্বপ্নের ক্রিম, আর একটা কথা, যারা কুচকুচে কালো থেকে ফর্সা হতে চান না বা যাদের মুখে দাগ রিমুভ করতে চান না, তাদের Saffron ক্রিম নেওয়ার দরকার নাই। এটা আমি রিকোয়েস্ট করে বলতেছি, কারণ আমার কাছে আছে মাত্র দুই হাজার পিস, দুই হাজার পিস Saffron ক্রিম আছে, কিন্তু যে কোনো মুহূর্তে স্টক আউট হতে পারে। সো এখন হচ্ছে আমি ব্যাক ক্যামেরায় চলে যাব এবং আপনাদেরকে হচ্ছে প্রোডাক্টগুলো ডিটেলসলি দেখায় দিব, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে জানাবেন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সবকিছু ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, সো শিপমেন্টগুলো একটু ঢালতে হবে, শিপমেন্টগুলো ঢালো, শিপমেন্টগুলো ঢালো। খেলা তো মাত্র ওটা নামা। ইয়েস, আমরা আগে থেকেই সব কিছু হচ্ছে প্রিপারেশন নিয়ে রাখছি। জাস্ট লুক অ্যাট this, কি আসছে কি দেখেন, দেখেন পাগল হয়ে যাবেন। আমি আবারও বলি, যারা না পাবেন প্লিজ মন খারাপ করিয়েন না, প্লিজ মন খারাপ করিয়েন না, সময় লাগবে নেক্সট টাইম আসতে, ঠিক আছে? Saffron ক্রিম আসতে সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে। সো আপনারা প্লিজ মন খারাপ করিয়েন না। আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি না কমেন্ট পাচ্ছি না, দেখো তো লাইভটা কি ক্লিয়ার নাই? বুঝলাম না, কমেন্ট পাচ্ছি না কেন? সবাই একটু লাইভটা শেয়ার করে দেন তো, আমি কমেন্টগুলো পাচ্ছি না, একটা কমেন্টও পাচ্ছি না। কি হলো? হুম, না কমেন্ট শো করতেছে না। তো সবাই একটু কমেন্ট করেন তো কষ্ট করে, যে লাইভটা ঠিক আছে কিনা। সবাই একটু কষ্ট করে হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন যে লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? লাইভটা নেটে সাউন্ডে হচ্ছে ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, আমরা একটা কার্টুন এটার উপরে ঢালো, ওই কার্টুনটা এটার উপরে ঢালো, তাইলেই হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। শোনা একটু সবাই, আপু আপনার কাছ থেকে অনেকবার প্রোডাক্ট নিয়েছি, thank you so much আপু। আচ্ছা, তো look at this, look at this, কি আসছে কি আসছে কি আসছে আপু, ক্লিয়ার আছে তো? আচ্ছা ঠিক আছে শোনা, তাইলে হচ্ছে আমি লাইভটা কন্টিনিউ করতে থাকি। আচ্ছা সো দেখেন, আচ্ছা প্রোডাক্ট ঢালো, নিচে ঢালো, সব প্রোডাক্ট নিচে ঢালো, বুঝছি, সব প্রোডাক্ট নিচে ঢালো। আপু আমাকে একটা ক্রিম গিফট দাও। আচ্ছা ঠিক আছে আপু, জাস্ট হচ্ছে লাইভটা শেয়ার করতে থাকেন আপনারা সবাই, হচ্ছে লাইভটা শেয়ার করেন, প্রত্যেকটা আপু হচ্ছে লাইভ শেয়ার করেন। Oh my god, oh my god, দেখেন হাজার হাজার পিস ক্রিম না, মাত্র দুই হাজার পিস, মাত্র দুই হাজার পিস ক্রিম আসছে, মাত্র দুই হাজার পিস। দামটা বেশি হয়ে গেছে, আপনার প্রাইস আগেরটাই ঠিক ছিল। আপু শোনেন, প্রোডাক্টটা আমি নিজে বানাই না প্রথমত, প্রাইসও আমি নির্ধারণ করি না, কারণ এই মানে মানে প্রাইস আমার কাছে নির্ধারণ করার কোনো এখতিয়ার নাই, ঠিক আছে? প্রাইস প্রোডাক্ট আমি বানাই না, প্রাইস আমি নির্ধারণ করি না। সো দাম যদি বেশি হয়ে থাকে আপু, এটা আপনাদের বুঝতে হবে যে আগের থেকে একশো গুণ বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, একশো গুণ বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি। সো যারা মনে করবেন যে এইখানে মাঝখানটা খালি রাখতাম, যারা মনে করতেছেন যে হাই আল্লাহ প্রোডাক্টের দাম তো বেশি হয়ে গেছে, আপু তোমার ক্রিম মেখে আমি তো পাগলই হয়ে যাব, thank you so much আপু। দেখেন এরপরও যদি আপনারা বলেন যে আপু প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নাই, দেখেন আমার কিছু করার থাকবে না, আমার কিছু করার থাকবে না আপু। Thank you so much, thank you so much. আচ্ছা, এইটা হচ্ছে আমাদের পেজের গ্লোটক্স ব্র্যান্ডের Saffron ক্রিম, গ্লোটক্স ব্র্যান্ডের Saffron ক্রিম। জাস্ট প্যাকেজিং দেখেন। আচ্ছা, আগের ক্রিমের প্যাকেজিংটা আছে? আগের ক্রিমটা দেখি একটা দে তো, যদি থাকে একটা দে, আমি তাইলে বুঝাই এদেরকে, একটু তফাৎ বুঝাই আপনাদেরকে, একটু তফাৎ বুঝাই আপনাদেরকে, তফাৎ বুঝাই। এই যে দেখেন, একটু সরতে হবে, একটু বসতে দিতে হবে, আমি একটু বৈশা বসে একটু আপুদেরকে ডিটেলস বলতে হবে, নাইলে হচ্ছে কাস্টমাররা বুঝবে না যে কেন এটার দাম এত বেশি হয়েছে। হ্যাঁ, আগেরটা দেখেন, এইটা হচ্ছে তফাৎ আগের Saffron ক্রিমটা আর এবারে Saffron ক্রিমের তফাৎটা আপনারা এইভাবে, ঠিক আছে? কাজে জানতে চাই তাহলে বলতে চায় না, শুধু প্রাইভে প্রাইভেসি বলতে বলে রাখে দেওয়া, শুধু দশ সেকেন্ডের ভিডিও দেখলে তো পুরা। আচ্ছা, আপুর পেজে গিয়ে যদি কোনো প্রোডাক্টের কাজ জানতে চায় তাহলে বলতে চায় না, শুধু প্রাইভেটলি বলা বলে রাখে। আচ্ছা, দশ সেকেন্ডের ভিডিও দেখে তো আর প্রোডাক্ট অর্ডার করা যায় না, প্লিজ একটু দেখি দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা, সো প্রথমত হচ্ছে আপু, আমাদের পেজটা অনেক বড় একটা পেজ, হ্যাঁ আমাদের পেজটা অনেক বড় একটা পেজ, এটা কিন্তু কোনো ছোটোখাটো কোনো পেজ না, এইটা কোনো ছোটোখাটো কোনো পেজ না। সেকেন্ড হচ্ছে আমাদের দশ সেকেন্ডের ভিডিও কেন, আমরা রেগুলার লাইভ করতেছি প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্টের ডিটেলস নিয়ে। ইভেন আপনার যদি প্রোডাক্ট সম্পর্কে আরও ডিটেলস জানতে ইচ্ছা করে আপু, আমাদের পাঁচটা শোরুম আছে, পাঁচটা শোরুমে আমরা পাঁচজন ব্রাঞ্চ ম্যানেজার বসায় রাখছি আপনাদেরকে প্রোডাক্টের ডিটেলস থেকে শুরু করে কি কাজ করবে, কিভাবে ব্যবহার করবেন সব কিছু বইলা দেওয়ার জন্য, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমরা Jamuna future park, Bashundhara city shopping mall, Chattogram Chawkbazar, Bali arcade, Mirpur দশ এফ এস স্কোয়ার, আমরা সব জায়গায় শোরুম দিছি শুধুমাত্র আপনাদেরকে আমরা ভালো সার্ভিস, আপনাদেরকে প্রোডাক্ট ডিটেলস, কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় এগুলো বলার জন্য। নাইলে আপু আমার অনলাইনে যেই পরিমাণ সেল, আমার দরকার নাই তো আপু, আমার হচ্ছে দরকার নাই তো আমার শোরুম দেওয়ার, আমি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য আপু আমরা শোরুম দিছি। আচ্ছা, যারা বলতেছেন যে আপু আগের Saffron ক্রিমের প্রাইস কত ছিল, সতেরোশো পঞ্চাশ, এখনটার দাম কত? একুশশো, একুশশো
একুশশো রেগুলার অফারে ডিসকাউন্ট
একুশশো না একুশশো নব্বই? শিওর? আচ্ছা, এখনটার দাম হচ্ছে একুশশো টাকা, আর আগেরটা ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। তফাৎ কত টাকার আমি আপনাদেরকে তফাৎ বুঝাইতেছি, দাঁড়ান। সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ মাইনাস হচ্ছে একুশশো, তিনশো পঞ্চাশ টাকার তফাৎ। খুব সুন্দর একটা কমেন্ট করছেন, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার একটা ডিস্টেন্স, এটা কিন্তু আহামরি কিছু না। আপনারা অনেকে জানেন যে বর্তমান যে দেশের পরিস্থিতি, shipment চার্জ বেশি, গভর্নমেন্ট চার্জ চার্জ বেশি। ইভেন এইটা যে আপনাদের জন্য বিএসটিআই করা, আমি একটু আপনাদেরকে ক্রিমটা দেখায় দেই তাইলে বুঝতে পারবেন। এই ক্রিমটা বিএসটিআই করতেও কিন্তু কম, মানে এই ব্র্যান্ডের অনেকগুলা টাকা চলে গেছে। সো এগুলা সব কিছু, এবং এইটা সাইজ দেখেন, আগেরটা সাইজ দেখেন আর এখনকারটা সাইজ দেখেন, তাইলে আপনারা তফাৎটা আরো ক্লিয়ার বুঝবেন যে কেন তিনশো পঞ্চাশ টাকা বেশি হচ্ছে প্রোডাক্টটার দাম। এটার দাম আগামী ছয় মাস পরে লিখে রাখেন মিনিমাম তিন হাজার টাকা হবে। আগামী ছয় মাস পরে লিখে রাখেন, আমি আবারও বলি তিন হাজার টাকা হবে শুধুমাত্র এই Saffron ক্রিমের প্রাইস, তিন হাজার টাকা। একুশশো টাকা তো এখন কিনতে কষ্ট যাদের হচ্ছে, আগামী ছয় মাস পরে এই ক্রিমটা হচ্ছে আপনার তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে। এটা আমি একদম বলে দিছি, কারণ মুড়ির মতো হচ্ছে কাস্টমসের চার্জ বাড়ছে, শিপিং খরচ বাড়ছে, তারপরে হচ্ছে আমাদের এখানে যে এইটা আনার পরে এটা বিএসটি এর জন্য পাঠানো হয়, এখানে পার বিএসটিআই তে প্রচুর পরিমাণ টাকা দিতে হয় আপু, না হলে কিন্তু অনেক সময় লাগে। সো আপনারা তো পাগল হয়ে যান প্রোডাক্টের জন্য, প্রোডাক্টের জন্য আপু অনেক দূর থাকি তাই শোরুমে যেতে পারি নাই, তাই অন্য পেজ থেকে গানটায় হয়, প্লিজ রাগ করিয়েন না, কোনো সমস্যা নাই। আচ্ছা, সো এইটা হচ্ছে তফাৎটা। এবং এবারে Saffron ক্রিমে কিন্তু টোয়েন্টি ফোর ক্যারেটের, একটু খুলতে হবে একটা ক্রিম খোলা আছে, আচ্ছা খুলো, সমস্যা নাই। আমাদের Saffron ক্রিমে কিন্তু টোয়েন্টি ফোর ক্যারেটের পিওর গোল্ড দেওয়া আছে। পিওর গোল্ড যারা বুঝেন না তাদের জন্য বলি, আচ্ছা আমাদের Saffron ক্রিমে হচ্ছে পিওর গোল্ড। আপু খাজানাটা কি আসবে না? অবশ্যই আসবে, খাজানা আসবে, দুবাই আসবে, সব ক্রিম আসতেছে আপু, একটু ওয়েট করতে হবে আপনাদের, ঠিক আছে? খাজানার জন্য হয়তো আর এক মাস এক মাস এক মাস কাউন্ট ডাউন করেন, ঠিক আছে? নিচে রাইখা খোলো। হ্যাঁ, এইটার প্যাকেজিংটা একটু দেখেন না আপনারা, এটার প্যাকেজিং দেখলে তো আপনি পাগল হয়ে যাবেন যে আয় হায় এত সুন্দর, এত সুন্দর। খোলো এবার আস্তে আস্তে খোলো, কত সুন্দর একটা ক্রিম আপনাদের জন্য আমরা আনছি। আপনাদের তো খুশিতে মুনাপুরে আরো একশো টাকা বেশি বাড়ায় দেওয়া উচিত। এইটার কৌটাটা আপনি দেখলেই তো পাগল হয়ে যাবেন। এইটার আগেরটার কৌটাটা একটু খোলতো, খোল, ওইটা খোল, আমি একটু আপুদেরকে তফাৎটা দেখাই। হ্যাঁ, আগেরটার ক্রিম একটু আমি দেখাই, আর এখনকারটার কৌটাটা একটু আমি, আপু কেন দাম বেশি, কেন দাম বেশি, আশা করি এর পরে আর কমেন্ট আপনারা করবেন না, কারণ এই এইটাই হচ্ছে আপনাদেরকে শেষ ডিটেলস আমার বলা, ঠিক আছে? এই যে দেখেন আগেরটার কৌটা দেখেন, এবারের কৌটাটা, এগুলা না অনেক কস্টিংলি একটা ব্যাপার। যারা এগুলো বাহিরের দেশে থাকে তারা বুঝতে পারবেন যে আগেরটার কৌটা আর এখনকারটার কৌটা কতটা তফাৎ আপু, কতটা তফাৎ, ঠিক আছে, কতটা তফাৎ। এই যে দেখেন আগেরটা একদম নর্মাল একটা ডিজাইন ছিল Saffron নাইট ক্রিম, আর এখনকারটা দেখেন গ্লোটক্স ব্র্যান্ডের, কই গেল, Saffron গোল্ড হোয়াইটনিং ক্রিম, এবং কত এমজি দেওয়া, সব কিছু কিন্তু আপু এটার ভিতরে লিখে দেওয়া আছে। এগুলার জন্য অনেক চার্জ লাগে, অনেক খরচ পড়ে, এগুলো আপনারা বুঝবেন না আপু। আমি তো অনেক, আমি যে এই যে বিদেশ গিয়া পড়া থাকি, আমি যে বিদেশ গিয়ে হচ্ছে পড়ে থাকি, এটা খুলবে কেন? আমি যে হচ্ছে বিদেশে গিয়ে মাসের পর মাস পইরা থাকি, এই যে খুলো, একটু খুলে দেখাও আপুদেরকে। আপুরা তো পাগল এমনি এমনি হইতেছে না। এই ক্রিম একবার মাখলে ওরে আল্লাহ রে, আমার হাতে দে, কৌটাটা হাতে দে। এই ক্রিম আমার কাস্টমাররা মাখা শুরু করলে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে বিশ গ্রামের ক্রিম একটা, ঠিক আছে আপু? আমার মুখে ব্রণ, ব্রণের দাগ, আপু Saffron ক্রিম মাখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো বর্ষা আপু, মুখে ব্রণ থাকবে না, দাগও থাকবে না ইনশাল্লাহ। এইটা আমি আপনাকে গ্যারান্টি দিব একশো পার্সেন্ট। এবং আপনার মুখের যে কোনো কালো দাগ দশ বছর, পনেরো বছর, বিশ বছর বা তারও বেশি, তারও বেশি, হ্যাঁ তারও বেশি, কি হয়েছে, তারও বেশি হচ্ছে যদি কোনো দাগ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপু আপনার Saffron ক্রিমে চলে যাবে ইনশাল্লাহ। আপু এত ধৈর্য, তোমার প্রোডাক্টগুলো ইউজ করে অনেক ভালো লাগে, তাই তুমি যদি বিষ বিষ আনো এটা গেলেও ফর্সা হবে, তাহলে আমি সেটাই। Thank you, thank you so much আপু। ভালোবাসা, ভালোবাসা, বিশ্বাস, ভরসা দেখেই, ভালোবাসেন দেখেই আপু আজকে এত দূর। কোটি কোটি টাকা ইনভেস্ট করি আপু আপনাদের জন্য, কোটি টাকা, ঠিক আছে? এই ব্যাটার হাত এত কালা কেন? আচ্ছা, আরিফিন সাবা আপু, আর এক ব্যাটার হাত কালা, এটা আপনি চিন্তা না কইরা আপনার মনটা আগে ফ্রেশ করেন, ঠিক আছে আপু? সবাই যে ফর্সা হইতে হবে, সবাই যে সাদা হওয়ার শখ থাকে, এটা আপনার আপনার মাথা থেকে আগে ঝাড়েন আপু। আপনি মনে হয় পাশের বাসার কুটনি কাকিমা, সো কাকিমা আপনাকে বলতেছি, ঠিক আছে? কোন লোকের হাত কালো, কোন লোকের পা কালো, কোন লোকের মুখ কালো, এগুলো আপু আপনার না দেখলেও চলবে, বুঝছেন সাবা আপু? আরিফিন সাবা, নিজের আগে হচ্ছে সুন্দর করে মনটাকে ফ্রেশ করেন, দেখবেন আরো দশটা মানুষ আপনাকে ভালোবাসবে। এই যে কমেন্টগুলো করছেন, কি লাভ হয়েছে আপনার, ঠিক আছে? আচ্ছা আপু, ক্রিমটার উপরে Saffron নাই কেন? আচ্ছা, এই ক্রিমটার ভিতরে হচ্ছে Saffron টা টোটালি ব্লেন্ড করে দেওয়া থাকে, because Saffron যেহেতু একটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা বেশি দিন হয়ে গেলে একটা ফাঙ্গাস বা একটা ফাঙ্গাল পড়ার চান্স থাকে, ঠিক আছে? সো এইটার জন্য হচ্ছে আপনার টোটালি Saffron টাকে এটার সাথে ব্লেন্ড করে দেওয়া হয়েছে।
এইটার তফাৎটাই হচ্ছে এইটা, এটার জন্য প্রাইস বাড়ছে আপু। এটার ভিতরে প্রচুর Saffron ইউজ করা হয়েছে, আগেরটার থেকে পঞ্চাশ গুণ বেশি Saffron ইউজ করা হয়েছে এইটার জন্য। এটার কালারটা দেখছেন, এটার কালার দেখছেন, এটার কালারটা দেখেন, মানে মাথা নষ্ট একটা ক্রিম, মাথা নষ্ট একটা ক্রিম। আপু এই দুইটা নিলে কত নেবেন? আচ্ছা আপনাদেরকে আমি বলি, Saffron ক্রিম কেউ মিস করিয়েন না। আগেরটার কালার হচ্ছে একটা কালসা টাইপের কালার ছিল, ঠিক আছে? এবং আগেরটার আপু আপু Saffron ক্রিমটা আপু saffron body cream, saffron body প্যাকের সাথে কোনটা ইউজ করবো বডির জন্য? বডির জন্য বডি প্যাকটা ভালো কাজ করবে। এই যে দেখেন আগেরটা, এই যে Saffron, Saffron টা কি হয় কয়দিন পর হচ্ছে ফাঙ্গাস হয়ে যাওয়ার চান্স থাকে। Saffron টা হচ্ছে কয়দিন পর ফাঙ্গাস হয়ে যায়, ফাঙ্গাস ফাঙ্গাস অনেকে বুঝে না ফাঙ্গাস। তো এইটা হচ্ছে একদম ব্লেন্ড করে দেওয়া, ক্রিমটা হচ্ছে একদমই ন্যাচারাল ব্লেন্ড করে দেওয়া। আচ্ছা সো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন হাজার হাজার পিস ক্রিম, হাজার হাজার পিস ক্রিম, কত হাজার ক্রিম, বাট আপু এগুলো থাকবে না, ঠিক আছে? তিনবার আপনার প্রোডাক্ট নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। আপু এইটাই তো মানে আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে আপনারা আমার প্রোডাক্ট পারচেস করেন এবং ভালো রেজাল্ট। আচ্ছা প্রোডাক্ট নিয়ে আয়, প্রোডাক্ট নিয়ে আয়, প্রোডাক্ট নিয়ে আয়, এখানে প্রোডাক্ট নিয়ে আয়। এই আমার এই জায়গা ক্লিয়ার কর। আচ্ছা তো আমার আসলে গোডাউনে মানে দাঁড়ানোরও জায়গা, আমার গোডাউনে হচ্ছে দাঁড়ানোরও দাঁড়ানোরও জায়গা থাকে না, এটা হচ্ছে মেইন কথা। মানে এত পরিমাণ প্রোডাক্ট, এত পরিমাণ হচ্ছে shipment. এই যে দেখেন এই পাশে হচ্ছে কার্টুনে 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 হচ্ছে লাল চন্দনের shipment, কার্টুনে কার্টুনে। এগুলা সব আমাদের লাইট আপ ব্র্যান্ডের। এই যে দেখছেন এগুলা পিছনেও আর আছে, এই যে দেখেন পিছনেও অভাব নাই। এগুলা হচ্ছে এক সাইডের প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট, ঠিক আছে? আচ্ছা গিফট দাও, গিফট দাও, গিফট কে কে চাচ্ছ? আচ্ছা ক্রিম হচ্ছে একটা, রেগুলার প্রাইস কত? আঠা একুশশো। প্রাইস লিস্টটা বের করো। প্রোডাক্ট নিয়ে আরো আরো দুইটা প্রোডাক্ট ক্রিম নিয়ে আসবে, আর একটা Saffron সাবান দাও। আচ্ছা আপু দুইটা নিলে কত টাকা? আচ্ছা বলতেছি, দুইটার দাম আসে হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা, বাট দুইটাতে আপনি ডিসকাউন্ট পাবেন, দুইটাতে ডিসকাউন্ট পাবেন সাথে গিফট পাবেন, তিনটাতেও ডিসকাউন্ট পাবেন সাথে গিফট পাবেন, একটাতে কোনো গিফট নাই। আচ্ছা একটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একুশশো টাকা, বাট আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে আঠারোশো নব্বই টাকা। আমি একটু আবারও বলি, একটা রেগুলার দাম হচ্ছে আঠারো একুশশো টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে আঠারোশো নব্বই টাকা। যারা দুইটা Saffron ক্রিম নেবেন, যারা দুইটা Saffron ক্রিম নেবেন রেগুলার প্রাইস আসে চার হাজার দুইশো, আপনি ডিসকাউন্টে মাত্র ছত্রিশশো টাকায় পাবেন, সাথে একটা Saffron সাবান ফ্রি পাবেন। আর যারা তিনটা নেবেন, তিনটার দাম আসে ছয় হাজার তিনশো, বাট তিনটা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাথে একটা Saffron সাবান ফ্রি পাবেন। দুইটা কিনলেও সাবান ফ্রি, দুইটা কিনলেও সাবান ফ্রি, তিনটা কিনলেও সাবান ফ্রি, সো don't worry. আচ্ছা নেক্সট আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা পাতলা স্কিন মোটা করার জন্য ওই যে সুদিং জেলটা দেখাও, হানি জেল। আপু কেমন আছেন? অনেক ভালো। যাদের স্কিনটা টোন পাতলা, যে আপু আমার স্কিন টোন প্রচন্ড পরিমাণ পাতলা হয়ে গেছে, রং দেখা যাচ্ছে, লোমগুলা বড় হয়ে গেছে, চোখ বন্ধ করে হানি সুদিং জেল মাখবেন। হানি সুদিং জেল কিন্তু আপনার পাতলা স্কিন মোটা করে একশো পার্সেন্ট গ্যারান্টেড, একশো পার্সেন্ট গ্যারান্টেড। আপু অ্যালার্জি আগেরটা থেকে কত শেড হোয়াইট করবে? মিনিমাম তিন থেকে চার গুণ ফর্সা করবে আগেরটার থেকেও Saffron এটা, কারণ এটার ভিতরে পিওর গোল্ড এবং এটা গ্লাসি গ্লাসি একটা ভাব চলে আসবে স্কিনে। আমি কিন্তু অলরেডি রিভিউ আপলোড করা শুরু করে দিছি, রিভিউ দেখে তো সবাই টাসি। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমি দু হাজার বিশের শেষে এই প্রোডাক্টটা লঞ্চ করছিলাম, এখন দু হাজার পঁচিশ। তো চিন্তা করেন আজকে পাঁচটা বছর একটা ক্রিম সেল করি, আজকে পাঁচটা বছর আমি একটা ক্রিম সেল করি, কত ভালো হলে পাঁচ বছর। আপু এটা কয়টা ইউজ করলে ফর্সা হবে? মিনিমাম তিনটা। ঈশা রহমান আপু মিনিমাম তিনটা আপনি ফর্সা হয়ে যাবেন ইনশাআল্লাহ। বাট আপনি যদি তারও বেশি সাদা হইতে চান আপনি কন্টিনিউ ইউজ করতে পারবেন। আচ্ছা যাদের স্কিনের ত্বক হচ্ছে পাতলা, রং দেখা যায় যে কোনো কিছু কাজ করতে প্রোডাক্ট দিও কোনো কিছু কাজ করতে চায় না, তারা চোখ বন্ধ করে হচ্ছে হানি সুদিং জেলটা মাখবেন। হানি সুদিং জেলটা কিন্তু ফাটাফাটি কাজ করে। ফেস ওয়াশ দাও, প্রোডাক্ট দিবা, মানে চোখের পলকে সব নিয়ে আসবে এখানে। আচ্ছা রেড আঞ্জেল ক্রিম ভালো নাকি নিউ Saffron ক্রিমটা? আপু Saffron ক্রিম পাঁচ বছর সেল করি, কোনো ক্রিমের সাথে কোনো ক্রিম তুলনা দিবেন না। আমাদের আমাদের যেই ক্রিমটাই আপনি মাখেন না কেন ওইটাই আপনি প্রেমে পড়ে যাবেন, ওইটাই আপনি প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ আপু, বর্ষা আপু, ব্রণের সমস্যা থাকলে অবশ্যই ব্রণের ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইতে হবে। ব্রণের সমস্যা থাকলে ব্রণের ফেস ওয়াশ দিয়ে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মুখ ধুইতে হবে। এবং যাদের স্কিনে ব্রণ হওয়ার চান্স থাকে তারা রেগুলার হচ্ছে ডিপলি ক্লিনজিং করতে হবে। ব্রণের ফেস ওয়াশ কই? লিনোজেক নাই? হায় আল্লাহ। আপু লিনোজেক ফেস ওয়াশটা স্টক আউট, বাট আপনি আপনাদের ডাক্তার হোয়াইটের সাদা পরি ডাক্তার হোয়াইটের সাবানটা ইউজ করবেন। Doctor White doctor White doctor White সাবানটা ইউজ করবেন এইটা। হুম, যাদের হচ্ছে ব্রণ আছে তারা ডক্টর হোয়াইট সাবানটা আপাতত ইউজ করেন। এরপর ব্রণের ফেস ওয়াশ যেটা ছিল ওইটা আসলে আপু আবার হচ্ছে পেজে আপনি অর্ডার করতে পারবেন। Saffron বডি প্যাকের সাথে কোন সাবান বা কোন বডি, আপু ডক্টর হোয়াইটের সাবানটা ইউজ করেন। তিনটা ক্রিম ইউজ করার পর ইউজ করে ছেড়ে না দিলে কি কালো হয়ে যাব? আমি কিন্তু সত্যি একটা কথা বলি, আমার প্রোডাক্ট আপনি ছেড়ে দিলে কালো হবেন না, কিন্তু আপনি যদি নিজের যত্ন না নেন, আপনাকে অবশ্যই কিছু সিক্রেট যত্ন নিতে হবে, যেমন সানস্ক্রিন মাস্ট ইউজ করতে হবে। কারণ আপনাকে আমি ফর্সা করে দিলাম, কিন্তু আপনি গিয়ে রোদে গিয়ে এরকম করে তাকায় থাকবেন, স্কিন পুড়ে যাবে। আপনি গিয়ে রান্না করতে থাকবেন, মুখে কিছু দিবেন না, স্কিন কালো হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। এগুলোকে আপনার মেনটেন করতে হবে, আপনি জীবনেও কালো হবে না। সিক্রেট টোন আপ সানস্ক্রিন আছে, চলে আসেন। আচ্ছা এখন আসে যে আপু আমি তো প্রচন্ড পরিমাণ ফর্সা হতে চাচ্ছি, তো Saffron ক্রিমের সাথে কোন ফেস ওয়াশটা আমি ব্যবহার করব? সেক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছেন ব্যবহার করবেন হচ্ছে আমাদের হোয়াইট টাচ ফেস ওয়াশটা। হোয়াইট টাচ ফেস ওয়াশটা দুর্দান্ত একটা ফেস ওয়াশ, যারা প্রচন্ড পরিমাণ ফর্সা হতে চান তারা হোয়াইট টাচ নেবেন। আচ্ছা এটার দাম হচ্ছে নয়শো কত?
নয়শো নব্বই। হোয়াইট টাচ নয়শো নব্বই, হোয়াইট টাচ নয়শো নব্বই। আচ্ছা, ফর্সার একটা সিরাম দেখাবো আপু। আচ্ছা, যারা ফর্সা হতে চান তারা নেবেন হচ্ছে আমাদের Glowfix booster serum, booster serum, ঠিক আছে? বুস্টার সিরাম, বুস্টার সিরামটা কিন্তু স্কিনটাকে পাঁচ গুণ ফর্সা করবে, মুখের গর্ত রিমুভ করবে, ব্রণের স্পট হালকা করবে, স্কিন টান টান করবে, রং দেখা গেলে রং দেখা গেলে হচ্ছে স্কিনটা ঠিক করবে। পোর্সের জন্য হচ্ছে বুস্টার সিরাম, পোর্সের জন্য বুস্টার সিরাম, বুস্টার সিরাম। আচ্ছা, মেস্তা, লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা যত কিছুই থাকুক না কেন, লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা যত কিছু থাকুক না কেন জেফ্লেক্স ক্রিম নেবেন। যত কিছু থাকুক না কেন জেফ্লেক্স ক্রিম ব্যবহার করে ইনশাল্লাহ আপনার মুখের লাল তেল, বাদামি তেল, মেস্তা, মেলাজমা একদম পার্মানেন্ট ভাবে পার্মানেন্ট ভাবে হচ্ছে রিমুভ করতে পারবেন। এগুলোর প্রাইস কত রে? পনেরোশো নব্বই। মেস্তার ক্রিম হচ্ছে পনেরোশো নব্বই, ঠিক আছে? পাতলা স্কিনে কি সানস্ক্রিন ব্যবহার করা যাবে? পাতলা স্কিনে যদি আপনি এখন থেকে সানস্ক্রিন, অ্যালার্জেটিক সানস্ক্রিনটা কই, এটা প্রথমটা দাও। পাতলা স্কিনে যদি আপনি সানস্ক্রিন না দেন আপু, স্কিন বার্ন হয়ে পুড়ে কালা হয়ে যাবে কয়দিন পর, ঠিক আছে? এইটা আপনার হোয়াইট টাচ ক্রিমটা ভালো না, কাজ করে না আপু, যদি কাজ না করে ইউজ করেন না, সোজা কথা। কাজ না করলে ব্যবহার করার দরকার নেই, কাজ করলে ব্যবহার করেন, সোজা কথা, সোজা বাংলায় সোজা কথা, ঠিক আছে? একটা ক্রিম সেল করে চার বছর হোয়াইট টাচটা, এবং কত লক্ষ যে রিভিউ এবং এত পরিমাণ আমাদের সেল হয় বলে বুঝাইতে পারবো না। যদি কাজ নাই করতো আপু, আজকে একদিন আনতাম পরের মাসে আর সেল করতাম না, বুঝতে পারছেন আপু? একদিন আনতাম পরের মাসে সেল করতাম না। যদি কাজ না হয় আপনি অন্য ক্রিম ইউজ করেন, ঠিক আছে? আপু তুমি আমার রিভিউটা ইউজ করছো আর এটা আমার সত্যি review, thank you, thank you Fariha, thank you so much. আচ্ছা, যাদের হচ্ছে পাতলা স্কিন, রগ দেখা যায়, স্কিন সেন্সিটিভ, স্কিনে ব্রণ হয়, স্কিন অয়েলি, আপনি হচ্ছেন সান সুদিং জেলটা মানে সান জেলটা ইউজ করবেন। এটা একটা সানস্ক্রিন, জেল টাইপের একটা সানস্ক্রিন, এটা কোনো হোয়াইট কাজ দিবে না, একদম স্কিনটাকে স্মুথলি বসে যাবে এবং একটা গ্লাসি ভাব নিয়ে আসবে। এটা প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। পাতলা স্কিনে হান্ড্রেড পার্সেন্ট সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আপু দিনে বেবি পিঙ্ক ক্রিম দিলে কি রাতে আবার নাইট ক্রিম ব্যবহার করা যাবে? যাবে। আপু লাল চন্দন ব্যবহারের একটা নিয়মটা বলে দাও। আচ্ছা নেক্সট হচ্ছে আমি একটু বলে দেই লাল চন্দন ফেস প্যাকটা, এইটা খুবই ভাইরাল একটা ফেস ওয়াশ, সরি প্যাক। যারা মনে করেন যে দ্রুত ফর্সা হবেন, স্কিন কালার চেঞ্জ করবেন, তারা রেগুলার লাল চন্দন ইউজ করবেন। এইটা আসলে মাথা নষ্ট জিনিস একটা প্রোডাক্ট, বুঝেন আমি কত বছর, আজকে চার বছর আমি লং টাইম সেল করতেছি, স্টক আউট করতেই পারি না, স্টক আউট করতেই পারি না।
ঠিক আছে? সো এইটা হচ্ছে মেইন। সো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। প্যাকটা লাগাবেন, আলতো করে মাসাজ করে রেখে দিবেন, দশ মিনিট পর ধুয়ে ফেলবেন, শেষ, কাজ শেষ। লাগাবেন, আলতো করে মাসাজ করবেন, আবার জোরে জোরে মাসাজ করিয়েন না, আলতো করে মাসাজ করিয়েন, করিয়া রেখে দিবেন, তারপর ধুয়ে ফেলবেন, কাজ শেষ। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমাদের লাল চন্দনের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, বডি কম্বো দাও, একটা হচ্ছে Saffron বডি প্যাক, একটা হচ্ছে Saffron বডি। আচ্ছা আপু, কি ব্যবহার করলে পুরো শরীর ফর্সা হবে? ফর্সা হওয়ার বডি ক্রিম দেখাচ্ছি, এই কম্বোটা ইউজ করবেন আপু। যারা মনে করেন যে আপু আমি অনেক দ্রুত হাত পা সাদা করতে চাই, তারা এই কম্বোটা নেবেন। Saffron body pack, saffron body cream, saffron body pack, saffron body cream দুইটাই খুবই ভালো কাজ করবে। যারা ব্যবহার করতে চান এই কম্বোটা নেবেন বডি ফর্সা হওয়ার জন্য। ক্লিয়ার? আপু আমি এই লাল চন্দনটা মেখে লাগাই আপনার লাইভ দেখতেছি। <laughs> আচ্ছা, লাল চন্দনের তুলনা হয় না আপু। Thank you Nabia জাহান আপু। রাইহান ইসলাম আপু, thank you so much for your comment. আপু Saffron বডি প্যাকটা দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তারপর ধুয়ে ফেলবেন।
শুধু Saffron বডি ক্রিমের সাথে এটা গিফট দিল।
ও মাই গড, তাই এটা গিফট?
হুম, এটার সাথে।
আচ্ছা, saffron body cream, saffron body cream যারা কিনবেন তারা হচ্ছেন, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা Saffron বডি ক্রিম। আপনি এটা চোদ্দোশো নব্বই টাকার একটা প্যাক ফ্রি পাবেন, চোদ্দোশো নব্বই টাকার pack free. Saffron body cream কিনলে চোদ্দোশো নব্বই টাকার প্যাক ফ্রি। আর একটা হচ্ছে সাকুরা জাপানের বডি ক্রিম, এইটা হচ্ছে আপনি যদি কিনেন চোদ্দোশো নব্বই টাকার এই প্যাকটা ফ্রি পাবেন। সো let's go, দ্রুত অর্ডার করে দেন। আপু আমাদের ছেলেরা কি এই ক্রিমগুলো ব্যবহার করতে পারবে? ছেলে মেয়ে সবাই আপনার ইউজ করতে পারবে, don't worry. আপু পাতলা স্কিনে Saffron ক্রিম দেওয়া যাবে? জি যাবে, কিন্তু আপনার স্কিনে আগে জেল সিরাম ব্যবহার করবেন, তারপরে রাতে নাইট ক্রিম দিয়ে ঘুমাবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে।
ডাবুটা
জেল সিরাম এবং ডাবো ক্রিম, ডাবো ক্রিম, ডাবো ক্রিম চলে আসছে, ডাবো কোরিয়ান ডাবো ক্রিম খুবই ভালো, ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য কোরিয়ান ডাবো খুবই ভালো, ময়শ্চারাইজিং করবে, উইঙ্কেলস কমাবে এবং হোয়াইটনিং এরও কাজ করে এটা, ঠিক আছে?
সাবানটা দেখেন।
দেখাইছি। ওকে, এখন লাইভটা শেষ করি, রাতে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।